Hello guys, আজকে যে মুভিটা আমি রিভিউ করব সেটা হলো দাগি দাগি দাগি। এবং দাগি এমন ছবি করেছে এবং মুভি করেছে এবং এমন সংলাপ, এমন গল্প, এটা দেখে এবং আমার দেখার পর থেকে এটা আমার মনে দাগ কেটে নিয়েছে। দাগি মুভিটা দেখার পর থেকে দাগি মুভিতে শিহাব শাহীন যা দেখিয়েছে, দুরন্তর ছবি এবং দুরন্তর সিনেমাটোগ্রাফি, এডিটিং, কালারিং, যে সঙ্গীত এবং যে সাউন্ড কোয়ালিটি মারাত্মক দেখিয়েছে। এখানে শিহাব শাহীনের যে মুভিটা, এখানে উনি যা বোঝাতে চেয়েছে, যে চরিত্রটা ফুটাতে চেয়েছে, এটা কিন্তু আফরান নিশো মারাত্মক প্লে করেছে এই মুভিটার মধ্যে। ও, আমি তো ভুলে গেছি, এই যে টি শার্টটা দেখছেন এটা কাস্টম করে দিয়েছে JUPT। ওরা প্রায় টি শার্টে কাস্টম করে থাকে। আপনাদের যে কোনো ছবি, যে কোনো প্রিন্ট যেটা করতে চাচ্ছেন, আপনারা যে কোনোভাবে ওটা প্রিন্ট করতে পারবেন, ওদের কাছ থেকে কাস্টম করতে পারবেন। যদি আপনারা কাস্টম করতে চান বা চাচ্ছেন, তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারেন। ওদের কাজের কোয়ালিটি অসংখ্য ভালো, অনেক ভালো। আমি অনেকবার করেছি, আপনারা দেখতেই পারছেন, যোগাযোগ করতে পারেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, দাগি যে ছবিটার মধ্যে আফরান নিশো যা প্লে করেছে, তার রুলসটা, যে অ্যাক্টিংটা, এখানে অন্য অন্য আর্টিস্ট রয়েছে, এর মধ্যে ওনার যে অ্যাক্টিংটা রয়েছে, উনি সর্বত চেষ্টা করেছে তার চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। ওনার নাম থাকে নিশান। উনি প্রায় 14 বছর জেল খাটে এবং জেল খাটার পর সে বুঝতে পারে যে না, আমি এখন জেল থেকে বের হয়েছি, এখন সবাই তাকে মেনে নেবে। কিন্তু আসলে আমাদের সমাজ, জাতি, দেশ এরকম যারা অপরাধী থাকে বা অপরাধের সাথে জড়িত হয়ে যায় বা অপরাধ করে ফেলে ভুলবশত, তাদেরকে কিন্তু আমরা মেনে নিতে পারি না। এখানে তার যে প্রেমিকা ছিল, সেও কিন্তু তার সাথে বিট্রে করেছিল, এরকম কিছু দেখালো। তো 14 বছরের মধ্যে ওই মেয়েটা অনেক স্ট্রাগল করেছে। এখানে কমার্শিয়াল মুভি না হলেও এটা গল্প স্বরূপ একটা মুভি হবে এবং আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে গিয়ে খুব সহজে দেখতে পারবেন। এবং যারা একটু গল্প নির্ভরশীল ছবি দেখতে চাচ্ছেন, যারা একটু রোমান্টিক ছবি দেখতে চাচ্ছেন অথবা একটু কাহিনী সুলভ গল্প বা কাহিনী সুলভ চলচ্চিত্র দেখতে যাচ্ছেন বা সিনেমা দেখতে যাচ্ছেন, তারা কিন্তু দাগিটাকে ট্রাই করতে পারেন। যারাই অভিনয় করেছে, যেমন তমা মির্জা, উনি তো দুর্দান্ত অভিনয় করেছেন এবং ওনার যে চরিত্রটা, ওনাকে যে শিহাব শাহীন প্লে করেছে ওনাকে, এবং উনি ওনাকে ঠিক পুতুলের মতো ইউজ করেছে। উনি যে একজন নায়িকা, সেটা কিন্তু উনি প্রকাশ করেছে যে এখানে নায়িকাকে সে পুতুলের মতো ব্যবহার করেছে এই চলচ্চিত্র। বাংলাদেশের সুপারস্টার যদি থেকে থাকে এবং মেগা স্টার থেকে থাকে, সে একজন শাকিব খান। এবং শাকিবের পরে বাংলাদেশে আরেকটু কথা বলতে চাই যে শাকিব খান গ্লোবাল সুপারস্টার, শুধু বাংলাদেশের না, সে গ্লোবাল সুপারস্টার। এবং এরপরে যদি বাংলাদেশের কোনো সুপারস্টার জন্ম হয় বা সৃষ্টি হয় বা আপনারা তাকে নির্ধারণ করে থাকেন, সে হলো আফরান নিশো এবং তারই প্রপারলি যোগ্যতা তার রয়েছে এবং সে পরিপূর্ণভাবে তা প্লে করেছে তার সুরঙ্গ ছবিতে। এবং কি এই দাগি যে চলচ্চিত্র চলছে বর্তমানে, সেটার মধ্যে কিন্তু সে মারাত্মক অভিনয় করেছে এবং সে তাকে ফুটিয়ে তুলেছে এবং তার চোখের যে এক্সপ্রেশন, তার তার যে ডায়লগের যে এক্সপ্রেশনগুলো রয়েছে এবং সে যে কোনো চরিত্রের সাথে মিশে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। এবং আমি যখন বসে দেখতেছিলাম যে আমার কয়েকবার ফোন আসছে, ফোন আসার পরে আমি ফোনটা যে রিসিভ করব, ফোনটা বের করে দেখবো, ওই সময়টা আমার, ওইটা আমার কাছে খুব বিরক্ত লাগছে যে এই সময় কে ফোন দিল আমাকে, আমি খুব বিরক্ত বোধ করছি। আসলে আমি যতক্ষণ পরে হলে বসে ছবিটা দেখলাম, যারা দর্শক ছিল তারাও কিন্তু খুব নীরবে এবং খুব ক্লাইম্যাক্স জিনিসটা কেমন হবে, ছবিটা কি হতে পারে, মানে একটা গল্পের পর আরেকটা হচ্ছে এবং আরেকটা সিনের পর আরেকটা সিন হচ্ছে, কেমন এটা কেমন হতে পারে জিনিসটা, এটা দেখার জন্য সবাই অধীর অধীর উৎসাহে বসেছিল। এবং যখন ইন্টারভেল হলো কেউ কিন্তু বের হয় নাই যে এর পরবর্তীতে সিন হবে। ইন্টারভেলের পরে যে অভিনয় চলছিল একটু ধীর হয়ে গেছে এবং গল্প নির্ভরশীল এবং আস্তে আস্তে ওটা স্লো হয়ে গেছে। তবে এখানে যে দাগি সিনেমাটা হয়েছে, আমার মতে যারাই অভিনয় করেছে দুর্দান্ত অভিনেতা। আমার মতে আপনাদের যারা রয়েছেন, যারা এখনো দাগি দেখেন নাই বা দাগি দেখবেন বা দেখেছেন, আপনাদের কেমন লেগেছে যারা দেখেছেন, আর যারা দাগি দেখেননি এখনো অবশ্যই আপনাদের নিকটস্থ যারা যেখানে সিনেমা হল রয়েছে এই সিনেমাটা চলছে অবশ্যই দেখবেন। কারণ আমরা বাংলাদেশিরা আমাদের বাংলা ছবি দেখবো, বাংলাদেশের এবার ঈদের যে কয়টা ছবি বের হয়েছে সবগুলো ছবি আমরা দেখবো, কারণ আমরা চাচ্ছি যে চলচ্চিত্রটা এগিয়ে যাক এবং আমাদের চলচ্চিত্রটা আরো উন্নত হোক। এখন যেই ছবি করুক না কেন, আপনারা অনেকেই বলছেন যে এটা নাটকের মতো, এটা টোটাল একটা ভুল ধারণা। এটা আপনারা দেখেন, একবার দেখেন, একবার দেখার পরে যদি বলেন যে এটা এই ছবিটা নাটকের মতো হয়েছে, তাহলে আমি আপনাদের বলবো যে এটা আসলে আপনাদের ভুল ধারণা। আপনারা একবার হলেও দেখেন যে ছবিটা টোটালি নাটকের মতো না, টোটালি একটা ফিল্মের মতো হয়েছে। এবং শিহাব শাহীন যা দেখিয়েছে আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস সে বানিয়েছে। অবশ্যই আপনারা এই সিনেমা একবার হলেও হলে যেয়ে দেখবেন এবং আপনার নিকটস্থ যে হলগুলো রয়েছে যেখানে চলছে সেখান থেকে আপনারা দেখবেন। অবশ্যই ভালো থাকবেন আর বাংলা ছবি দেখবেন, বেশি বেশি বাংলা ছবি দেখবেন এবং বাংলাদেশের সঙ্গেই থাকবেন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন।